আমাদের ছাত্র জনতা, আপনারা যারা সুপ্রিম কোর্টে ঢুকেছেন, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আপনারা শান্তভাবে অবস্থান করেন। আপনারা যেই দাবিতে এখানে এসেছেন, যেই ক্ষোভ আপনারা থেকে আপনারা এখানে এসেছেন, সেই দাবি অচিরেই পূর্ণ হচ্ছে বলে আমি খবর পেয়েছি। আপনারা শান্তভাবে অবস্থান করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো অবস্থাতেই সুপ্রিম কোর্টের কোনো রকম কোনো ক্ষতি করবেন না। এখানে আপনার আমাদের জাতীয় জীবনের, আমাদের মানুষের মৌলিক অধিকার সংক্রান্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ দলিল আছে। এটা যদি কোনো রকম ধ্বংসযজ্ঞ করা হয়, এটা জাতির জীবনে অপূরণীয় ক্ষতি হবে, আমাদের ইমেজ নষ্ট হবে। আপনারা শান্তভাবে অবস্থান করেন। আপনারা যে এই দাবিতে এখানে এসেছেন সেটা খুব দ্রুত পূরণ হবে বলে আমি খবর পেয়েছি। জাস্ট আপনারা অপেক্ষা করেন, কোনো রকম ধ্বংসযজ্ঞে জড়াবেন না, প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম। আমি দেশের কিছু এলাকাতে নিম্ন আদালত, অর্থাৎ জেলার যে আদালতগুলো আছে, কিছু এলাকাতে সেখানে ঘেরাও হয়েছে, এই ধরনের ডিস্টার্বিং খবর পেয়েছি। তো আমি যারা আন্দোলনকারী ছাত্র জনতা ভাই আছেন তাদের কাছে আমি একটা অনুরোধ করব, কোনো অবস্থাতেই জেলার কোনো আদালতে কোনো ধ্বংসযজ্ঞ বা নাশকতামূলক কাজ করবেন না এবং সেখানে ঘেরাও করারও প্রয়োজন নাই। আমি যতদূর জানি, আমি আপনাদের কনফার্ম করছি, ছাত্র জনতার পক্ষ থেকে যেই প্রত্যাশাটা ছিল সেটা হচ্ছে উচ্চ আদালতের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এবং অন্যান্য কিছু জাজের পদত্যাগের ব্যাপারে। নিম্ন আদালতের ব্যাপারে তাদের কোনো কর্মসূচি নাই এবং এটা ভুল করে বা না জেনে কেউ বলে দিতে পারে, কিন্তু আমি আপনাদের কনফার্ম করছি এই ধরনের কোনো কর্মসূচি অ্যাটলিস্ট আপাতত নাই। আপনারা কোনো অবস্থাতেই নিম্ন আদালতের কোনো রকম ক্ষতি করবেন না। এই সমস্ত এত কিছু এই পরিস্থিতির মধ্যেও তারা কাজ করে তারা আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছেন। অতীতে যে ভুল ভ্রান্তি কিছু জায়গায় হয়েছে সেটার থেকে তারা বের হয়ে আসবেন এবং সেটা তারা আমি আপনাদেরকে আইন মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে বলছি, সেরকম নিশ্চয়তা তারা দিয়েছেন এবং আপনারা যে কোনো মূল্যে আমাদের এই আদালত ব্যবস্থাকে, নিম্ন আদালতে যারা বিচারক আছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন, ভবনের নিরাপত্তার ব্যবস্থা করবেন, যারা উচ্ছৃঙ্খল জনতা আছে তাদেরকে বুঝিয়ে শান্ত করবেন। আপনারা প্লিজ আমার এই আহ্বান শুনবেন এবং সবাইকে এটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।